সেই সময়কার আমার কাছে এখানে ঢোকার পর অদ্ভুত একটা ফিলিংস কাজ করছে।
হাতির দাঁত অংশ।
দোতলা ভবনটা আছে, সেই সিঁড়িটা দিয়ে উঠবো, উঠে দেখবো আসলে ওখানে কি আছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর জায়গা। বন্ধুরা আসসালামু আলাইকুম, Desi vlogbd থেকে জানাচ্ছি শুভেচ্ছা। আমরা আজকে চলে এসেছি ময়মনসিংহের শশীলজ ময়মনসিংহ জাদুঘরে। এটা প্রত্নতত্ত্ব অধিদপ্তরের বাংলাদেশ সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের আন্ডারে এটা একটা ছোটখাটো জাদুঘর শশীলজ। আপনারা জানেন বাংলাদেশের অনেক বিখ্যাত একটা জায়গা এটা হয়ে গেছে। একটা নাটক ছিল অয়ময়, সেই নাটকটা এই জায়গায় শুটিং হয়েছিল। তো আমরা আজকে এসেছি শশীলজ ময়মনসিংহ জাদুঘরে আপনাদেরকে দেখানোর জন্য। এটা অনেকে দেখেছে, তো আমরা আজকে এসেছি যেন আপনারা আমাদের থাকেন, আমরা দেখাবো শশী লজের ভিতরে কি কি আছে। আর শশী লজে ঢুকতে হলে আপনাদেরকে অবশ্যই টিকিট করে ঢুকতে হবে। টিকিটটা সম্ভবত কত করে আমি এখনই বলছি, টিকিটটা কত করে, টিকিটটা কত করে এখানে আছে? আচ্ছা, আমরা একটু পরে জানাবো গেটে টিকিটটা কত করে আছে। আর 1:30টার সময় শশী লজটা ওপেন হবে। তো আমরা শশী লজের সামনে ওয়েট করছি। এখানে অনেক অনেক লোকজন ওয়েট করছে শশী লজের সামনে, যারা শশী লজে ঢুকবে। তো ঠিক 1:30টায়, আমার এখনো 8 মিনিট বাকি আছে। শশী লজের নিয়মকানুনটা দেখা যাচ্ছে, এখানে কিছু নিয়মকানুন লেখা আছে। শীতকালীন সময়সূচি 1টা হতে 1 আগস্ট থেকে 31শে মার্চ পর্যন্ত, মঙ্গলবার থেকে শনিবার সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত। এভাবে আপনারা দেখে নেন এখানে কবে কবে খোলা থাকে বা কখন বন্ধ থাকবে সেটা এখানে দেওয়া আছে। সাপ্তাহিক বন্ধ রবিবার পূর্ণ দিবস, সোমবার অর্ধ দিবস এবং অন্যান্য সরকারি ছুটির দিন বন্ধ থাকে। 1:30 বেজে গেছে, তাই গেটটা খুলে দেওয়া হয়েছে। তো আমরা এখন ভেতরে প্রবেশ করব। এখানে টিকিট কাউন্টার আছে, আমরা টিকিট কাটবো। চলুন দেখি টিকিট কত করে আছে।
টিকিট কাউন্টারে বেশ লাইন আছে, এটা ক্লিয়ার হয়ে যাক। বন্ধুরা, শশীলজ ময়মনসিংহের এটা আসলে কি আপনাদের অনেকের প্রশ্ন থাকতে পারে, তো সেটা একটু আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এখানে আপনারা ঢুকলেই দেখতে পাবেন লেখা আছে, মুক্তাগাছার জমিদার বংশের উত্তরসূরি নিঃসন্তান মহারাজ সূর্যকান্ত আচার্য চৌধুরী তার দত্তক পুত্র শশীকান্তের নাম অনুসারে ময়মনসিংহ শহরে শশীলজ প্রাসাদ, দ্বিতলা দোতলা যেটাকে বলে আর কি, সেটা আমরা আসলে দেখাবো। সুরম্য ও অট্টালিকা প্যারিস ও ইউরোপের বিভিন্ন স্থান থেকে সংগৃহীত নানান ধরনের শৌখিন উপকরণ দিয়ে সজ্জিত ছিল এটা। মানে এটা আসলে প্যারিস ও ইউরোপের বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জিনিস এনে এটাকে সাজানো হয়েছিল। অনেক বেশি বিলাসবহুল ছিল সেই সময়ে। তো কিন্তু 1897 সালের জুন মাসে প্রবল ভূমিকম্পে বিধ্বস্ত হওয়ার পর 1905 সালের হতে 1911 সালের মধ্যে মহারাজ শশীকান্ত পুনরায় এই একতলা বিশিষ্ট স্থাপনাটি নির্মাণ করেন। প্রায় 9 একর জায়গা জুড়ে বিস্তীর্ণ প্রাসাদটির প্রবেশ মুখে রয়েছে অর্ধবৃত্তাকার খিলানাকৃত প্রবেশ তোরণ। আপনারা দেখতে পেরেছেন সেই তোরণটা, আপনাদের দেখাচ্ছি সেই তোরণটা, এই যে তোরণ। তো চলুন আমরা আসলে ভিতরে যাই দেখাচ্ছি আসলে এখন কি পজিশনে আছে বিল্ডিংটা। তো এখানে আসলে আরো অনেক হিস্ট্রি আছে। প্রায় 9 একর জায়গা জুড়ে এই প্রাসাদটি তৈরি করা হয়েছে। আপনার সবুজ ঘাসের বাগান যেখানে অলঙ্কৃত মার্বেল পাথর দিয়ে তৈরি করা ঝর্ণার মাঝে রয়েছে একটি সুন্দর ভাস্কর্য। ভাস্কর্যটা এখন অবশ্য ওইভাবে নাই। ভাস্কর্যটা এখানে যা ছিল সেটা মার্বেল পাথর আপনারা দেখতে পাচ্ছেন, মার্বেল পাথর দিয়ে তৈরি করা এটা আমি আপনাকে জুম করে দেখালাম। তো সেটা আসলে ভাস্কর্যটা নাই এখানে, এখন এই অবস্থায় আছে। তো দেখতে পাচ্ছেন শশীলজের ভিতরে আমরা চলে এসেছি। চমৎকার দৃশ্য। আমরা একে একে ভিতরে সবটুকু জায়গা আপনাদের দেখাবো। এটা গেট থেকে দেখাচ্ছি আপনাদেরকে। চমৎকার ওয়াকিং ওয়ে আছে, দর্শনার্থীরা এখানে এসে সময় কাটান। খুবই চমৎকারভাবে সাজানো ফুলের বাগান দিয়ে। সামনে কিছুটা দেখতে পাচ্ছি, আমরা একটু দেখি সামনে কি আছে। এটা এখানে কিছুটা লেখা আছে। এটা এখানে লেখা আছে শশীলজ, আপনারা দেখতে পাচ্ছেন ফুল দিয়ে লেখা আছে। চমৎকার।
আমরা এরপর আপনাদের দেখাবো এখানে আসলে কি কি আছে, তো সবাই সাথে থাকুন। হিস্ট্রিটা আসলে আপনাদেরকে বলা হয়েছে, আপনারা শুনেছেন। আমরা হিস্ট্রিটা আপনাদেরকে বা আস্তে আস্তে বলার চেষ্টা করবো। সুন্দরভাবে বাগান সাজানো আছে এখানে, পুরাকীর্তির বিজ্ঞপ্তি নোটিশ দেওয়া আছে কিছু কিছু জায়গায়, মানুষজন কীভাবে কি মেনটেন করবে। আমরা এখন সেই বাড়িটার ভেতরে যাচ্ছি। চমৎকার কারুকাজ করা, খুবই সুন্দর। আমার কাছে এই গাছ দুটো অনেক সুন্দর লেগেছে। দেখেন বাড়িতে ঢুকতে গেটের পাশে দুটো বড় গাছ, এই গাছগুলোরও অনেক বয়স। এখানে দেখা যাচ্ছে অনেক সুন্দর লাগছে। আসলে বাস্তবে না আসলে আসলে বুঝবেন না এটা কতটুকু সুন্দর একটা জায়গা। আর আমরা সেই বাড়িটাকে দেখবো এখন। ক্যামেরা দেখতে পাচ্ছেন সূর্যের একটা আলো পড়েছে গাছের ফাঁক দিয়ে, চমৎকার লাগছে, খুবই চমৎকার লাগছে। আমরা চেষ্টা করবো বাড়িটাকে আপনাদেরকে ভালো মতো দেখানোর জন্য। চলুন ভিতরে যাওয়া যাক। আমরা এখন ভেতরে যাচ্ছি। আমরা আগে আপনাদেরকে বাড়িটা দেখানোর চেষ্টা করছি। পাথরের ফ্লোর দেখতে পাচ্ছেন, সেই সময়ের কত চমৎকার কাজ করা, ফ্লোরটা কত চমৎকার কাজ করা দেখতে পাচ্ছেন। আসলে বিলাসবহুল একটা ব্যাপার ছিল সেই সময়, এত সুন্দর কাজ, অনেক বিলাসবহুল একটা কাজ। পাথরের, পুরোটাই পাথর, পুরোটাই পাথর করা। আমরা এখন টাইলস ইউজ করি, কিন্তু দেখেন পাথর সেই সময় কত সুন্দর একটা ব্যাপার। এই তো দেখতে পাচ্ছেন, আমরা এখানে গেটটা অবশ্য তালা দেওয়া আছে, এটা হয়তো কোনো কারণে সংরক্ষণ করা আছে। আমরা কোনো একটা রাস্তা দিয়ে দেখবো, দেখি আমরা এই পাশে রাস্তাটা যাই, ভেতরে কি কি আছে আপনাদের দেখানোর চেষ্টা করব। সেই ঝাড়বাতি দেখতে পাচ্ছেন, ছোট ছোট ঝাড়বাতি দেওয়া আছে এখানে। এখানে একটা চার্ট দেখতে পাচ্ছি আমরা, সেবা প্রধান সিটিজেন চার্টার, শশীলজ জাদুঘর ময়মনসিংহ। এই চার্টটা আপনারা আপনাদের প্রয়োজনে একটু পড়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই জায়গায় এই সেই সুন্দর বাড়ি, সেটা না দেখলেই নয়, এত চমৎকার সেই সময়কার, সেই সময়কার। আমার কাছে এখানে ঢোকার পর অদ্ভুত একটা ফিলিংস কাজ করছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই সময়কার ছবি, যেটা এটা সম্ভবত জল ছাপ, এটাকে হয়তো, এটাকে কি বলে, মানে জল পেইন্ট বা এই ধরনের কিছু একটা বলে, আমি ঠিক জানি না কি পেইন্ট এটা, তবে খুবই চমৎকার, আমার খুবই ভালো লাগছে আসলে। এত বছর আগের সেই প্রিন্ট, হয়তো কোনো এক চিত্র শিল্পী এটা এঁকেছেন, এখানে কোনো অবশ্য নাম ওভাবে মেনশন করা নেই, কিন্তু দেখতে পাচ্ছি চমৎকার চমৎকার সব ছবি, অদ্ভুত সব ছবি এখানে দেখতে পাচ্ছেন। এই সেই বিলাসবহুল বাড়ির সেই সোফা, যেখানে বসে একসময় আড্ডা হতো। একটা গ্রামোফোন আছে, আমরা গ্রামোফোনটা দেখাবো। ওখানে কিছু লেখা আছে। গোল টেবিল, মার্বেল পাথরের তৈরি, প্রাপ্তিস্থান হলো 18 বাড়ি, আনুমানিক 1818 বা 19 শতকের সেই মার্বেল পাথরের গোল টেবিল দেখতে পাচ্ছেন আপনার, চমৎকার কারুকাজ।
বন্দুকের কভার।
হ্যাঁ হ্যাঁ, বন্দুকের কাভার বললাম।
হিরণ ভাইয়ের সাথে কথা বল।
এগুলো কি বটি? বাপরে বাপ, এগুলো কি এত বড় বড়, কি এগুলো লোহার?
এটা তরোয়াল বলে এটাকে।
তো এগুলো মানুষ কিভাবে ইয়ে করতো?
ওই পাশে লেখা আছে কত সালে, আমি একটু দেখে আসি।
এগুলো কিভাবে মানুষ ইয়ে করতো, হাতে নিত? এই এত বড় জিনিস, এটাকে ছেনি বলে, যেটাকে বলে ছেনি, ছেনি, মাই গড।
হুম হুম হুম।
এই যে বন্য মহিষের শিং দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মুক্তাগাছা জমিদার বাড়ির থেকে সংরক্ষণ করছে, পাইছিল 1800-1900 শতকে, সেটা এখানে লেখা আছে।
হাতির দাঁত অংশ, প্রাপ্তিস্থান নাই,
আনুমানিক নাই। এই যে এখানে একটা রাজহাঁস দেখা যাচ্ছে, এই রাজহাঁসটা ঝিনুক হাঁস বলে এটাকে, ঝিনুক হাঁস, ময়মনসিংহ।
সিন্ধু।
সিন্ধু, ও মাই গড, এত সুন্দর সিন্ধু ঝিনুক হাঁস।
এটা সিন্দুক,
হ্যাঁ,
গোলদানি রাখার স্ট্যান্ড।
দাদার দাদার ছিল।
তারা আগের দিনে কত শৌখিন ছিল।
ঝাড়বাতিটা। ওইখানে কি ক্যামেরা বন্ধ মানে?
এই যে লেখা আছে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা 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 বেসিক্যালি ইউটিউবার।
ছবি তোলা ইউটিউব থাকে না, যাই থাকেন বন্ধ করেন আগে, বন্ধ করেন আগে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সেই ঘাটলাটা, সে পুকুর পাড়টা, সে পুকুর পাড়ের একটা ঘাটলার পাশে একটা দোতলা একটা ঘর করা হয়েছে। সম্ভবত এখানে চেঞ্জিং এর ব্যাপারটা ছিল, বা এখান থেকে হয়তো কোনো কিছু করা হতো, জানি না কি করা হতো। আমরা এখন পুকুর পাড়ে যেই দোতলা ভবনটা আছে সেই সিঁড়িটা দিয়ে উঠবো, উঠে দেখবো আসলে ওখানে কি আছে।
এখানে পর্যটকরা আছে, সবাই ছবি তুলছে, ভিডিও করছেন, বিভিন্ন লোক আসছে প্রতিদিন। রুমটা ছোট একটা রুম। এখানে সম্ভবত পুকুর পাড়ের সৌন্দর্য দেখার জন্য মানুষজন এখানে আসতো। এটা ঘাটলার উপরে, এটা ছবি তুলছেন অনেকে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর জায়গা, পুকুর পাড়, চমৎকার একটা পুকুর, শাপলা ফুটে আছে, বেশ সুন্দর লাগছে, চমৎকার, খুবই চমৎকার একটা ব্যাপার। আসলে এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা পরিবেশ, সামনাসামনি না দেখলে আপনি বুঝবেন না আপনারা এই জায়গাটা কতটুকু সুন্দর। এখানে আমার তো আসলে দেখে গোসল করতে ইচ্ছে হচ্ছে। পুকুরে অনেক মাছ আছে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন বেশ কিছু মাছ দেখা যাচ্ছে এই জায়গায়। টোটাল এরিয়াটা 9 একর জায়গার উপরে। আসলে সত্যি কথা, আমি বারবার একই কথা বলছি যে সামনাসামনি না দেখলে আসলে বোঝা যাবে না যে কতটুকু সুন্দর এই শশী লজটা। এটা আপনারা যারা সময় পাবেন তারা ময়মনসিংহে অবশ্যই আসবেন, এসে এখান থেকে ময়মনসিংহে যারা আসবেন তারা শশী লজটা অবশ্যই দেখে যাবেন। চমৎকার একটা ভবন, অত্যাধুনিক একটা ভবন, সুন্দর পরিবেশ। সেই প্রথমে যেটা বলেছিলাম, এই যে সেই গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, এই গ্লাসগুলো সেই বিভিন্ন দেশ থেকে এনে সেই জমিদার তার নিঃস্ব তার নিজের সেই ভবনটা তৈরি করেছেন। বিভিন্ন দেশ থেকে এই অত্যাধুনিক, সেই সময়কার অত্যাধুনিক গ্লাসগুলো, কালারফুল গ্লাসগুলো, এগুলো তিনি এনেছেন, এনে এগুলোকে এখানে স্থাপন করেছেন।
আমার তো আসলে এখানে থাকতে ইচ্ছে হচ্ছে, এত সুন্দর পরিবেশ, মনে হচ্ছে আমি শহর থেকে অনেক বাইরে চলে এসেছি। কোনো কোলাহল নেই, কোনো শব্দ নেই, পাখি ছাড়া আর কোনো শব্দ তেমন পাওয়া যাচ্ছে না। বন্ধুরা, এতক্ষণ চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য শশীলজ, ভেতরে বাইরে কি সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। এখন আমরা বের হয়ে যাচ্ছি। এখানে আপনারা যারা আসবেন প্রতিজনের 30 টাকা করে টিকিট কেটে তারপর আপনারা আসবেন, তারপর ভেতরে ঢুকবেন, দেখবেন খুবই সুন্দর পরিবেশ। আমার কাছে খুব ভালো লেগেছে পুকুর ঘাট, চমৎকার পুকুরটা আপনাদের দেখিয়েছি, চেষ্টা করেছি। আর এই দুটো গাছ তো আসলে সামনাসামনি না দেখলে আপনারা বুঝবেন না এটা কত সুন্দর, এবং কি অনেক অনেক পুরনো দুটো গাছ, সম্ভবত সেই প্রথম থেকে হয়তো এই দুটো গাছ এখানে আছে। তো আমাদের চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আপাতত আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি আমরা, আবার দেখা হবে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।